মনে হয় একটা সাপের খাঁচার মধ্যে আছে, বুঝছো? চারিদিকে ডর, কোন দিক দিয়ে লাথি মারে, কোন দিক দিয়ে জুতা মারে। রফিকুল ভাই, এই কুরবানি ঈদের প্রস্তুতি কি?
আমরা এবার কুরবানি নয়টা ষাঁড় গরু নিয়ে প্রস্তুতি করছি।
নয়টা। এগুলো তো দেখা যায় সাইজে ছোট, কালার সুন্দর,
কালার সুন্দর, এটি শুধু এক দুইজনে কুরবানি দেয় হারা এই জিনিসটা।
এগুলোর জন্য। হ্যাঁ,
ঈদের আনন্দকে আরও অর্থবহ করে তুলতে অনেকেই বছর জুড়ে প্রস্তুতি নেন। কেউ পশু লালন পালন করেন, কেউ সঞ্চয় করেন কুরবানির জন্য। তেমনই একজন মানুষ নরসিংদীর পৌর এলাকার পুরানপাড়ার রফিকুল ইসলাম। যদিও তিনি একজন ডেইরি খামারি, দুধের গরু নিয়েই যার মূল ব্যস্ততা, তবে এবারের কুরবানির ঈদকে কেন্দ্র করে তার খামারে লালন করছেন ষাঁড় গরু। সবগুলো গরুই দেশি জাতের, লালচে রঙের, দেখতে চমৎকার সুন্দর। এর মধ্যে একটি আছে ফ্রিজিয়ান জাতের, যা আকার একটু বড় এবং আলাদা বৈশিষ্ট্যের। যারা এক দুইজন মিলে কুরবানি দিতে চান তাদের জন্য এই মাঝারি আকৃতির দেশি গরুগুলো হতে পারে একদম উপযুক্ত। খামারে এসে দেখে পছন্দ হলে নিতে পারেন আপনার পছন্দের কুরবানির গরুটি।
এই ষাঁড় গরুটা কত টাকা বিক্রি করতে যাচ্ছেন?
ষাঁড় গরুটা আমি চার লাখ টাকা দাম চাই।
চার লাখ টাকা দাম চান। আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন।
Zero one nine one double seven five six two three seven.
তো যদি কেউ এই ষাঁড় গরুটা নেন, শুধু ষাঁড় গরু না, এখানে অনেক মানে সুন্দর সুন্দর ছোট সাইজের একজন বা দুজনে কুরবানি দিতে পারবে এরকম ছোট সাইজের অনেকগুলো ষাঁড় গরু আছে। এগুলো তো মোটামুটি এক দুই দাঁতের, দুই দাঁতের, দুই দাঁতের,
দুই দাঁতের, সবগুলি দুই দাঁতের।
দুই দাঁতের বা চার দাঁতের, চার দাঁতের আছে কি?
না, দুই দাঁতের সব।
সবগুলা দুই দাঁতের গরু। মানে এক হচ্ছে এগুলার কালার খুবই চমৎকার, দ্বিতীয় হচ্ছে সাইজে ছোট দেশি গরু। কেউ যদি চান সরাসরি রফিকুল ভাইয়ের সাথে কথা বলে তার এই খামার থেকে ছোট সাইজের গরু নিতে পারেন, অথবা যদি চান তাহলে তার যে বড় যে কালা শার্ট আছে সেটাও নিতে পারেন। খুব চমৎকার গরু।
এই ঈদে কুরবানির আনন্দ হোক নিরাপদ, নিখুঁত, অর্থবহ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।